গুড মর্নিং সবাইকে। আজকে এসে গেছি আমরা ক্যাস্ট্রিজ সেন্ট লুসিয়া। আমরা জাস্ট এখন জাহাজ থেকে নামলাম। প্রচুর লোক এখন নামছে দেখুন জাহাজ থেকে। তো আমরা এখন একটা অর্গানাইজ ট্যুরে যাব। এই ট্যুরটা আর কি কিছু ভলকেনো, আর এখানকার মেন অ্যাট্রাকশন হচ্ছে দুটো পাহাড় যেটাকে বলে পিটনস। সো পিটনসের ভিউ এটসেট্রা, ভলকেনো, অনেক কিছু করবো আমরা। সো সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর চলুন আমার সাথে দেখাই আপনাদের সেন্ট লুসিয়া। আর এটা আমাদের ফার্স্ট স্টপ আজকে ম্যারিগো বে। ওই দূরে যে বিচটা দেখা যাচ্ছে, অনেক কিছু, অনেকগুলো কোকোনাট ট্রিজও আছে। তো আমরা ওই বিচে যাচ্ছি না, কিন্তু দূর থেকে ভিউটা নিচ্ছি। সেন্ট লুসিয়া খুব সুন্দর আইল্যান্ড, ফেমাস চকলেটের জন্য। আর এখানে আর কি ব্রিটিশ আর ফ্রেঞ্চরা প্রচুর যুদ্ধ করেছিল আর কি আইল্যান্ডটাকে কে নেবে। শেষ পর্যন্ত ব্রিটিশরাই নিয়েছিল, কিন্তু এখন এটা একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি। ট্যুর বাস থেকে নামলাম। আমাদের নেক্সট স্টপ হচ্ছে একটা ছোট্ট একটা ফিশিং ভিলেজ। তো এখানে ফিশিং ভিলেজের একটা পিয়ার আছে, এখানে লোকে মাছ টাছ ধরে আর কি। খুব একটা কমার্শিয়ালাইজড হয়নি এটা, তবে এটা প্রচুর কয়েকশো বছর আগে আর কি ফ্রেঞ্চরা এটা আর কি শুরু করেছিল। তো এটা আমাদের ট্যুরিস্ট বাস। ট্যুরিস্ট বাসটা থেকে নেমে একটা ছোট্ট ফিশিং ভিলেজ, এখানে ফিশিং ভিলেজটা আর কি ঘুরছি এখন। ফ্রেঞ্চরা এটা স্থাপনা করেছিল প্রায় 200-300 বছর আগে হবে হয়তো। তো খুবই সুন্দর ছোট এই ভিলেজটা। ক্যাস্ট্রিজ হচ্ছে ক্যাপিটাল এখানকার, মানে সেন্ট লুসিয়ার। ক্যাস্ট্রিজ খুব বিজি, সেই তুলনায় ভিলেজটা খুবই ফাঁকা ফাঁকা আর খুব সুন্দর। এই ছোট ভিলেজগুলোই ভালো হয়, বড় শহরে এত ভিড় ভাড়াক্কা, গাড়ি, হর্ন, তার থেকে এই ছোট ভিলেজগুলোই খুব সুন্দর। দেখুন এখানে একজন বাঁদিকে জাল সারাচ্ছে মাছের। Okay, hello.
You moving a picture, man?
এইটা হচ্ছে সমুদ্রটা আর কি। এখানে আর কি অনেক ফিশিং বোট সামনে আছে, ওরা আর কি মাছ ধরতে ধরতে যায়। আমি জানি না সিজন কখন বা কোন টাইমে যায়, তবে হ্যাঁ খুব সুন্দর এই জায়গাটা। 15 মিনিটের ছোট্ট স্টপ, আমাদেরকে তাড়াতাড়ি ফিরতে হবে এখন আর কি গাড়িতে।
আমি জানি না এখানে দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে, ওই দূরে ওই ফিশিং বোটগুলো আর কি। এখানে আরও কয়েকটা ফিশিং বোট রাখা আছে, এই যে এখানে।
To Catholic churches, with one of them now a soap factory because it was too small as the population grew over the years.
এটা হচ্ছে সেন্ট লুসিয়ার ফেমাস এই দুটো পাহাড়, এদেরকে বলে পিটনস। তো পিটনস কেন নামটা এসছে হচ্ছে, পিটনস মানে হচ্ছে ওই মাউন্টেনিয়ারিং যারা করে ওই স্পাইকটাকে বলে পিটনস, ওখান থেকেই নামটা এসছে। এটাই আজকে সেন্ট লুসিয়ার মেন ল্যান্ডমার্ক। অসাধারণ ভিউ পিটনসের। আর নিচের যে শহরটা ওটার নাম হচ্ছে সোফ্রিয়া।
French in 1746, and because of that smell, the town carries the name. Let's go a little higher to the viewpoint to have a better angle. Take photos, videos, and I will give you the
এখানে জলটা এখনো ফুটছে, তার কারণ হচ্ছে বললো যে 2 থেকে 3 কিলোমিটার নিচে এটার এখনো একটা ম্যাগমা চেম্বার লাইভ আছে, তো সেই জন্য এখানে জলটা এখনো ফুটছে আর কি। তো ওই সামনে যে পাহাড়টা দেখছেন তার ওখানেই আর কি সুফ্রিয়া ভিলেজটা। তো সুফ্রিয়া ভিলেজে সুফ্রিয়া মিনিং হচ্ছে সালফার ইন the air. তো দেখতেই পাচ্ছেন কিরকম আর কি চারদিকে ধোঁয়া বেরোচ্ছে, জলটা <laughs> ফুটছে। এটা আর কি ডরমেন্ট ভলক্যানো, কিন্তু অল্প একটুখানি ম্যাগমা স্টিল অ্যাক্টিভ আছে এখানে।
Everything like that lady is very like you know, the glass was wet.
hello. এটা একটা ওল্ড সুগার মিল, কিন্তু এখন এটা একটা রেস্টুরেন্টে কনভার্ট করে দিয়েছে। তো এখানে আজকে আমরা এখন লাঞ্চ করব। ওল্ড সুগার মিলের লাঞ্চ করে আমরা এই জাস্ট বেরোলাম। তো সুগার মিলের চারদিকে বোটানিক্যাল গার্ডেন, যদিও এই ট্যুরটায় বোটানিক্যাল গার্ডেন ইনক্লুড নেই, কিন্তু লাঞ্চের পরে আমাদের হাতে একটু টাইম আছে, তাই একটু হাঁটাহাঁটি করছি আর কি। দেখা যাক কী কী দেখা যায় এখানে। বেশ বড় বড় গাছ এখানে চারদিকে। একটা দিক দিয়ে ভালো যে সূর্যের আলোটা ঠিক এখানে অবধি পৌঁছচ্ছে না ভালোভাবে, কারণ প্রচণ্ড গরম আজকে, প্রায় 33-34 ডিগ্রি মতো। দরদর করে ঘামছি এই মুহূর্তে।
ব্যাক করে চলে এলাম এখন জাহাজে। সেন্ট লুসিয়ার ট্যুর এখানেই শেষ। জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করবেন। আর কালকে আমরা যাচ্ছি গ্রেনাডা। গ্রেনাডাতে আমাদের বেশি সময় নেই, সকাল 7টা থেকে দুপুর 12টা, মাত্র 5 ঘন্টা। তবে আমরা হয়তো ওখানে একটা বিচে যাব, আর হয়তো সিটি সেন্টারটা একটু এক্সপ্লোর করবো। এনিওয়েজ, সাবস্ক্রাইব করবেন আর জানাবেন কেমন লাগলো ভিডিওটা।